চেয়েছিলেন, এবারও কি সেটা করবেন কিনা?
ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম।
আপনার কিন্তু তিনটা সন্তান আছে।
আমার তিনটে সন্তানের মুখের দিকে থাকে, আর নষ্ট মেয়ের জন্য মরবেন কেন?
আপনি তো মরতে চেয়েছিলেন।
তাহলে মনে করেন যে মরাটা সার্থক হইতো। এর জন্য তো আমি মরি, মানুষের দুটো বেটা করবি, আমারে গাইলে দিবে। আর তোর মতো মেয়ে, একটা খারাপ মেয়ে তুই নিজেকে জীবন নষ্ট করবি, তুই পুরুষ নেবে আমাকে আরো কাপুরুষ বলে মনে দাবি করবি।
আপনার সন্তানকে বেশি ভালোবাসেন না রিয়ামণিকে বেশি ভালোবাসতেন?
আমি আমার সন্তান আগে, তারপরে আমার মনে করেন রিয়ামণি।
কিন্তু আপনার সন্তানকে রেখে
ওটা আমি আবেগে একটা ভুল করে ভালোবেসে
এখনো কিন্তু আপনি বলছেন আমার রিয়ামণি,
ঠিক আছে? তাহলে ভুল করে বলেছে হয়তো।
আচ্ছা আলম ভাই,
শেষ হয়েছে, এবার আবার শুরু।
আচ্ছা আলম ভাই,
আরে ভাই আপনি 10 মিনিটের মধ্যে শেষ করে
প্রশ্ন কেন? প্রশ্ন
আলম
ভাই
আমার শেষ।
পরকীয়ার জেরে আপনি আইনি কোনো সহায়তা নেবেন কিনা?
একটা প্রশ্ন করিস তুই, একটা
না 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 না, তার না তার নামে একটা মামলা করেন যাচ্ছে, মামলাটা চলমান, তার তো দাবি না আছে।
জামান নিয়ে করে দাও।
এই পরকীয়ারই তো মামলা করেছে, আমি যখন কোর্টে আজকে মামলা করছি, এই মামলাটা এখন রানিং আমার।
আচ্ছা, আপনি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা?
জানি না আছে তারা।
আর দ্বিতীয়ত, ম্যাক্স অভির সাথে যদি এরকম চলে, সে যদি বিয়েও করে, ম্যাক্স অভির সাথে রিয়া মনির সংসার টিকবে নাকি সে আবার অন্য সম্পর্কেও যেতে পারে?
এদিকে ফিরে, এদিকে এটা শেষ করুন,
আপনার কি মনে হয়?
না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সংসার কি টিকবে কি টিকবে না, তারা বিয়ে না, আমি এই বিষয়ে তার কথা বলতে পারি না।
সে যে ধরনের লোক, আপনার আপনি কি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা?
আপনার মনে করলে তারপর তার মনে প্রতারক।
না না, আপনার বিষয় তো আপনার, ঘটনা আপনার।
আপনি কি মনে করেন আপনি প্রতারণার শিকার?
অবশ্যই প্রতারণার শিকার আমি, তা না হলে মনে করেন বারবার সে আমার সাথে মনে করেন এরকম করে কেন?
কার কাছ থেকে, ম্যাক্স অভি না রিয়ামণি?
রিয়ামণি। ম্যাক্স অভি, শোনেন, একটা মেয়ে যতক্ষণ সে একটা ছেলে ছাই না দিবে, একটা ছেলে সহজে একটা মেয়ে আসতে পারে না। 12% মেয়ে ছাই থাকা লাগে।
অনেকে বলছেন যে ইতির সাথে
আলম ভাই,
একটাই প্রশ্ন আমার
বাইরে
বিয়ে হতে পারে সামনে, এটা কি
আলম ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি যেভাবে যে আগের বার রিয়ামণিকে ধরেছিলেন, আমরা দেখেছিলাম যে ম্যাক্স অভিকে গাড়িতে উঠানোর পরে রিয়ামণি দৌড়ে যায় তাকে বুকে জড়াই ধরছে।
তার মানে বুঝলেন, তার ম্যাক্স অভিকে যখন ধরে, যখন ওটি কর দেয়, যখন জনগণ গণধোলাই দেয়, দুটোর বাড়ি মারে, তখন রিয়ামণিকে দৌড়ে যায় তাকে আমেরিকা বুকে টেনে নিয়েছিল, তখনই বুঝে উচিত তাকে সে কতটা ভালোবাসে।
কিন্তু তাহলে আপনি কেন বুঝেন না যে এই ছেলেকে জড়াই ধরছে দুদিন পর?
আমি ভুল করেছি, এটা এই দুটি দেশবাসীর কাছে আমি ক্ষমা চাইলাম, আমি যেগুলো ভুল করেছি আপনি ক্ষমার দৃষ্টিতে দেখতে।
আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন বলবেন।
আমার ভুল হয়েছে ক্ষমা করে দিন।
না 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 না, সেটা হচ্ছে গিয়ে শেষ করবেন।
আবার কি শুরু করবেন?
প্রাথমিকভাবে আমাদের নিউজের জন্য এখন আমাদের যে আধা ঘন্টায় বলেছেন, এই 5-2 মিনিট একটু কথাগুলো একটু ক্লিয়ার বলুন।
আমার ভুল হয়েছে ক্ষমা।
শেষ না হওয়া পর্যন্ত আরো 10 মিনিট।
না না না,
আচ্ছা ঠিক আছে,
পরে দ্বিতীয়বার আপনি নেবেন, দ্বিতীয়বার আমি
আলম ভাই, আলম ভাই আপনি বলবেন।
শেষ করে দেন।
ভাই না, শেষ হয় নাই।
বাইরে কেউ নাই, বাইরে তেমন কেউ নাই।
না না, মূল টপিক তো ভাই রিয়ামণিকে ধরছি, তাকে সে মনে করে এটাই তো মূল টার্গেট, আর তো কোনো কথা থাকে
আলম ভাই একটা প্রশ্ন, অনেক খারাপ সময় গেছে, রিয়ামণির সাথে এই মুহূর্তে একটা ভালো স্মৃতি আপনি শেয়ার করতে পারেন?
কোনো রকম ওই বিষয়ে কোনো কথা খারাপ ভালো কোনো কথাই বলবেন না। সে একবার নষ্ট মেয়ে, খারাপ মেয়ে, কোনো ভালো কোনো স্মৃতি নেই তার।
ভাই সেটা তো আপনি আগেও জানতেন নষ্ট মেয়ে, তাই না?
আচ্ছা সেটা আবারও বললাম যে ঠিক আছে, এখন ভালো কোনো স্মৃতি নেই।
আবারও তো রিয়ামণি আপনার পায়ে ধরে ক্ষমা চাইলে আপনি আসবেন কিনা?
ভাই ক্ষমা মানুষ বারবার হয় না, ঠিক আছে? দেখ এরপরে ক্ষমা হলে আপনি তো দেখবেন।
তখন আমরা আলম ভাই, আলম ভাই, আলম ভাই
রিয়ামণিকে কি কারণে তাকে দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে তাকে দূরে সরিয়ে দিয়েছেন, কারণ
একটু বলেন, একটু বলে দেন
বিষয়টা বুঝিনি।
রিয়ামণিকে সংবাদ সম্মেলন করে রিয়ামণিকে নিয়ে আপনি তাকে কেন দূরে সরিয়ে দিচ্ছেন? এই কারণে
এক মিনিটের মধ্যে
সম্মেলন করার কারণ হলো যে পুরো দেশবাসী জানে হিরো আলম আর রিয়ামণি মিল হয়ে গেছে। হ্যাঁ জামাই বলে আমাকে স্বামী, হ্যাঁ আমার কথা তোমার আমাকে ডিভোর্স দিয়ে তুমি পরে গিয়ে করো নাকি, সমস্যা কেন? সে ডিভোর্স তো দেয়নি, গেল। 2 নম্বর প্রশ্ন, আমরা এই জাতিকে জানাতে চাই, জাতি যেন বুঝতে পারে যে হিরো আলমের সাথে রিয়ামণি এই মুহূর্তে আর নাই, তার সাথে সম্পর্ক বর্তমানে নাই, তাই সে বর্তমানে ম্যাক্স অভির কাছে আছে। এটা আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য আসলো। এবং সে কালকে কক্সবাজারের হোটেলে ধরা পড়েছে, সেটাও আপনি ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। সে আমার সাথে আর বর্তমানে নাই। সে বলে সে নাকি শুটিং এ গেছে, আমি শুটিং এ গেলাম আমি জানলাম না তুমি ওকে নিয়ে শুটিং এ গেলা, এরকম শুটিং হোটেলে কেন তোমরা?
আচ্ছা
আচ্ছা
লাস্ট কোশ্চেন, কেউ এক মিনিট,
আমি একটু
দুইজন প্রশ্ন করো। না শেষ হওয়া আরো 20 মিনিট করো, সমস্যা নাই।
রিয়ামণি গাড়ি নিয়ে আপনাকে নিতে আনতে ছুটে গিয়েছিল, সেখানে মানুষ দেশবাসী মনে করেছে আপনারা রোমিও
শেষ না হওয়া পর্যন্ত
লাইভে উঠছে তো ভালো উঠছে, চালু রাখ।
জুলিয়েটের মতো একটা জুটি। এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে ও আমাকে ভালোবাসে কত আমি বুঝছেন, সেটা তো আপনারা যাওয়ার পরে বুঝছেন যে ওইটাতে ওর যে ভালোবাসাতে এই যে মামলাটা তুলে নেওয়ার জন্য ভালোবাসা, এটা আমি বুঝতে পারিনি। তারপরে মামলাটা করা ছিল কারণ সে আমাকে ভালোবাসলে সে মনে করে এত কেঁচা ঘুরে ফিরে ওই ছেলের কাছে কেন যাবে, তার মানে সে আমাকে ভালোবাসে না। এটা তো ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা আলম ভাই,
আমার একটি প্রশ্ন ছিল, রিয়ামণির বিরুদ্ধে আপনি মামলা করেছেন, হ্যাঁ, তো মামলা এখন চলমান আছে, মামলার আপনার তো অবশ্যই একটা দাবি আছে, মামলা করেছেন, তো আপনি কি শাস্তি দাবি করছেন কি না?
মামলাতে তারা পরকীয়া করছে, পরকীয়া মনে করেন যে আমি ধরেছিলাম, এটাতে আমি সত্যি কথা বলেছি, দেশবাসী আবার প্রমাণ করে দেবো যে আমি হিরো আলম সত্যি বলছে, তারা পরকীয়া করছে, তারা মনে করে এটা সম্পূর্ণ সত্যি ঘটনা, এটা আপনাকে প্রমাণ করে দেবো। 2 নম্বর কথা মনে করেন তারা তো যেহেতু ঘোষণা দিয়েছে তারা বিয়ে করবে, বিয়ে করুক তারা কথা না, বিয়ের আগে তারা যে পরকীয়া শারীরিক সম্পর্ক করছে এটা আপনাকে প্রমাণ করে দেবো।
সে বিয়েতে কি মিষ্টি নিয়ে যাবেন কিনা?
প্রমাণ করবে আইন, এবং আপনি এবং আপনি বলতে চাচ্ছেন যে আইন যে আপনার বিচারটা করবে সেটা আপনি মেনে নেবেন।
আইনের কাছে তো আমাদের প্রমাণ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আলম ভাই, আলম ভাই, আরে দাঁড়াও দাঁড়াও আলম ভাই,
রিয়ামণি আপনাকে তালাক দিবে বলছে, ইতিমধ্যে সে সোশ্যাল মিডিয়া জানিয়েছে।
আরে ভিতরে
তার মত যদি পাল্টায়, তাকে যদি
এই প্রশ্নগুলো উত্তর দিচ্ছি ভাই।
আচ্ছা আলম ভাই, শেষ প্রশ্ন, যদি রিয়ামণি আর ম্যাক্স অভি যদি বিয়ে করে, আপনি মিষ্টি নিয়ে যাবেন কিনা?
এটা প্রশ্ন করে উত্তর নাই। এটা তার
লাস্ট কোশ্চেন, মিথিলা এতদিন আপনার মনে জায়গা পায় নাই, এখন যেহেতু রিয়ামণি নাই, এখন কি
জায়গা পাবে কিনা?
ভাই, এই সমস্ত বিষয়ে কথা বলতে চাইতেছি
না, একটা পুরুষের জীবনে মেয়ে মানুষ প্রয়োজন।
একটু বলেন ভাই।
আলম ভাই, আলম ভাই, মিথিলা আপনার জন্য ওয়েট করতেছে এবং
এই বিষয়ে কোনো কথা বলতে চাইতেছি না। আমি এই বিষয়ে কোনো কথা
ভাই, আমরা জানি যে হিরো আলম একজন প্লে বয়, সে তার জন্য
আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আপনি রিয়ামণির কথা বলছেন?
আলম ভাই।
বাচ্চা।
এই।
হ্যাঁ, বলেন ভাই।
ভাই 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 ভাই।
<laughs>